হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন হাতের মধ্যে খুন্তি আছে, ভাঙা খুন্তি নিছি বুঝছেন। এই খুন্তি দিয়ে আজকে এই যে কলার গাছ যে আছে, কলার গাছ দেখছেন না, এই কলার গাছ এই খুন্তি দিয়ে উল্টামু, উল্টাইয়া বাস কাঁচাইয়া খামু। এই কলার গাছ খুন্তি দিয়া কাইটা ডাইরেক্ট কাঁচাই খামু। ভিডিওটা টানবেন না, পুরা ইন্টারেস্টিং হব। পারলে ভিডিওটা দেখবেন, পারলে ভিডিওটা শেয়ার করবেন। আগে বইলা দিলাম। এখন শুরু করবো ভাই, কলার গাছ কীরকম করে খাই, কাঁচাই কীরকম করে খাই আপনারা দেখেন। এখন শুরু করব, চালু শুরু স্টার্ট, কলার গাছ খাওয়া স্টার্ট। খুন্তি দিয়া ভাই উল্টাইয়া কাইটা দিলাম। এই যে দেখেন পানি পড়তেছে, তার মানে তাজা কলার গাছ কাটছি তো পানি পড়তেছে, পানি। জীবনে তো অনেক ভিডিও দেখছেন ভাই, এরকম uncomon video দেখেন নাই। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, পুরা ইন্টারেস্টিং পাইবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই। অরিজিনাল ভিডিও কারে কয়, অরিজিনাল uncomon video কারে কয় দেখেন, তাহলে বলতে পারবেন মানুষের কাছে যে আমি দেখছি একজনের uncomon অরিজিনাল ভিডিও। এই যে কলার গাছ, এই যে পাতা দেখছেন, এটা প্লাস্টিক না, অরিজিনাল কলার গাছ। তো চালু শুরু স্টার্ট, খাওয়া শুরু স্টার্ট করবো এখন। খুন্তিটা উল্টাইয়া থুই, পানিটা একটু আগে দাও তো। তো ভাই একটু ধুইয়া নিতে লাগবো আর কি। ক্যামেরা ভালো করে ধরো, মানুষ যাতে ভালো করে সুন্দর করে দেখতে পারে। এই যে ভাই দেখছেন কত সুন্দর করলাম, বিসমিল্লাহ। ফুল অ্যান্ড ফাইনাল টেস্টি ভাই, সেটা কলার গাছের মধ্যে কাঁচা খেলে একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্টারেস্ট পাইবা। ভালো করে ধরো, এটা সম্পূর্ণ খাবো ভাই, এতটুকু আপনারা দেখবেন। হুম হুম হুম।